কল্পনা করা যায় কি, একদিন যখন হাজারো শ্রমিকের দীর্ঘশ্বাস হঠাৎ বদলে যাবে স্বস্তি নিঃশ্বাসে। বহু বছর ধরে যারা নীরবে অন্যায় সহ্য করেছে, তাদের জন্য আজ এক নতুন সূর্যোদয়। ওমান জারি করেছে এক কঠোর মানব পাচার বিরোধী আইন, যা কেবল কাগজে কলমে নয়, বাস্তবেও প্রবাসীদের জন্য এক শক্তিশালী ঢাল। দু হাজার আট সালের পুরনো আইন ভেঙে দু হাজার পঁচিশ সালে তারা আনল নতুন রয়্যাল ডিক্রি নাম্বার আটাত্তর। এই আইনে স্পষ্ট বলা হয়েছে, আর কেউ তাদের জোর করে কিছু করাতে পারবে না। যদি কেউ চেষ্টা করে, তাকে দিতে হবে সর্বোচ্চ এক লাখ রিয়াল জরিমানা ও ভুগতে হতে পারে সাত থেকে পনেরো বছরের জেল। আইনের কাঠামো যেন এক কড়া সতর্কবার্তা। মানব পাচারের অন্তর্ভুক্ত করা হয়েছে জোর করে পতিতাবৃত্তি করানো, দাসত্বের মতো শ্রমে বাধ্য করা কিংবা গৃহকর্মীকে বিনা মজুরিতে আটকে রাখা, এমনকি অনুমতি ছাড়া চিকিৎসা বা গবেষণায় ব্যবহার, ভিক্ষাবৃত্তি করানো বা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রিও এতে পড়েছে। ভাবা যায়, একসময় ছোট্ট একটি ঘরে আটকে রাখা হতো গৃহকর্মীদের। ভোর থেকে রাত তারা খাটতেন বিনা বেতনে। কারো হাত কাঁপত ক্লান্তিতে, কারো চোখ শুকাতো অশ্রুতে, অথচ পালানোর রাস্তা ছিল না। এখন সে ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে তাদের মুক্তি দিচ্ছে আইন। এখন থেকে কেউ যদি জোর করে কাজ করায় বা তাদের পাসপোর্ট কেড়ে নেয়, তবে শুধু অর্থদণ্ড নয়, জেলও অনিবার্য। তিন থেকে দশ বছরের কারাদণ্ডের পাশাপাশি জরিমানা হতে পারে পাঁচ হাজার থেকে এক লাখ রিয়াল পর্যন্ত। আর যদি অপরাধ বড় হয়, শাস্তি আরও কঠিন, সাত থেকে পনেরো বছরের জেল, সঙ্গে দশ হাজার থেকে এক লাখ রিয়াল জরিমানা। একজন প্রবাসী শ্রমিকের জীবনে এই আইন মানে হল নিঃশব্দ কান্না থেকে মুক্তি। যারা মাসের পর মাস বেতন ছাড়া খাটছিল বা ছুটি চাইলে শুনত গালাগাল, তাদের জন্য এটা যেন অন্ধকার সুড়ঙ্গ পেরিয়ে আলো দেখা। আইনে আরও বলা হয়েছে, কোনো ভিকটিমের ছবি প্রকাশ করা যাবে না, কারো পাসপোর্ট জব্দ করে রাখা যাবে না। তাদের অধিকার কেড়ে নেওয়ার দিন শেষ। এখন তাদের পাশে দাঁড়াচ্ছে আইন, শ্রম মন্ত্রণালয় ও ন্যায় বিচারের কাঠামো। আজ থেকে তাদের প্রতিটি কণ্ঠে ভরসার সুর বাজবে। প্রবাসীরা জানবেন, যদি কেউ তাদের সঙ্গে অন্যায় করে, তারা একা নন, আইন তাদের পক্ষে আছে। এ যেন এক অপ্রত্যাশিত ডাক, যা তাদের দুঃখকে শক্তিতে রূপান্তর করবে। ওমানের এই নতুন আইন শুধু প্রবাসীদের জন্য নয়, বরং পুরো মানবতার জন্য এক শিক্ষণীয় উদাহরণ। অন্ধকারের পর অবশেষে এলো সে আলো, যা তাদের জীবনে এক নতুন অধ্যায় লিখবে।